ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, প্যান্ডেলের ভিতরে থাকা ব্রাদারানে ইসলাম ও পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদেরকে লাখো কোটি ধন্যবাদ যে এই এলাকার ভিতরে, এই সভার ভিতরে যত মুনাজ্জাম, যত সিস্টেম সুন্দরভাবে আদবের সহিত আপনারা বসিয়া কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছেন, এটা খুবই আমাদের যেটা আদব যেটা বলা হয় মজলিস, সেই আদবকে আপনারা বজায় রাখছেন, সেজন্যে আপনাদেরকে শুকরিয়া। কোরআন ও হাদিসের আলোচনা যদি কোনো জায়গায় হয়, সেটা আদবের সহিত শোনা হলো খুবই প্রয়োজন। যদি আমরা বেয়াদবি করি, আল্লাহ রাব্বুল আলামিন খুবই নারাজ হন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই জলসায় বসা যেন আখেরাতে আমাদেরকে নাজাতের জরিয়া বানায়, সেজন্য আমরা সবাই একবার আল্লাহর কাছে বলি আমিন। কোরআন শরীফ পড়া হলো নফল ইবাদত, কিন্তু কোনো জায়গায় যদি কোরআনের তেলাওয়াত হয়, সেই তেলাওয়াত শোনা হলো ওয়াজিব।
জুমার খুতবা যেটা দেওয়া হয়, সেটাও নামাজের জন্য হলো সুন্নাত, কিন্তু খুতবা শোনা হলো ওয়াজিব। সেজন্য মসলার ভিতরে আছে যে মোবাইলের ভিতরে বা ডেকের ভিতরে কোরআনের তেলাওয়াত বাজায়া দিয়া যদি আমরা অন্য কোনো কামে যদি ব্যস্ত হয়ে থাকি, এদিকে কোরআনের তেলাওয়াত হইতেছে আর আমরা অন্যদিকে অন্য কাজে ব্যস্ত হয়ে আছি, তাহলে সেটা কিন্তু সওয়াব হবে না, উল্টা আমাদের গুনাহ হবে। সেই জন্যে ধর্মীয় জলসা হোক, কোরআনের তেলাওয়াত হোক, একটা হলো না আসলে কোনো কথা নেই, আসলাম না, কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আসছি, যদি আদবের সহিত ওটা যদি না শুনি, তাহলে আল্লাহর গুনাহ হবে। আর যদি আমরা ভালো করে শুনি এবং তার উপরে আমল করার জন্য যদি আমরা নিয়ত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জলসায় আসাও কি জানি আমাদের জীবনের নাজাতের জরিয়া বানাতে পারে। যাই হোক, সংক্ষিপ্ত আলাপ, দুই চারটি মসলা সম্পর্কে আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। আশা করি আপনারা ধ্যান দিয়ে অল্প কথাটা ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। সর্বপ্রথম যেটা মসলা, সেটা হলো যে আমরা আমাদের সমাজের ভিতরে, আমাদের আশপাশে পীর সাহেবের সাথে মুরিদ হওয়ার কথা আমরা শুনে থাকি। বায়াত হওয়া, বায়াত হওয়া বা পীর ধরা, কারো এখানে প্রথম প্রশ্ন আসলো, পীর ধরা কতটুকু সত্য, ইয়ার বিধান কি কি? তো পীর, কোনো একজন পীর ধরা কি, আমাদের সমাজের ভিতরে একদল মানুষ আছে এরকম, যারা বলে যে পীর যদি না ধরা হয়, কারো হাতে যদি বায়াত না করা হয়, তাহলে সে ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবারই পাবো না। আছে না নাই এরকম? একদল মানুষ আছে যারা বলে যে পীর সাহেবের হাতে হাত ধরে, যে কোনো পীরের হাত না ধরলে মানুষ জান্নাতে যাবারই পাবে না, নাজাতই পাবে না, পীর ছাড়া তার কোনো গতি নাই। দ্বিতীয় দিকে অন্য একটি গ্রুপ আছে যারা আহলে হাদিস আছে, তারা আমাদের এখানে রফায়দাইনরা বলে, আহলে হাদিস রফাদাইন, ওরা বলে যে পীর ধরা এটা বেদাত, এটা ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। তো এক দল বলে যে পীর না ধরলে জান্নাতে যাবারই পাবো না, আবার আর এক দল বলতেছে যে পীর ধরা হলো বিদাত। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটার ভিতরে পুরা বিশ্বের প্রায় 95% মুসলমান যেটা যে আকীদা মানে, সহি আকীদা হলো যে একজন হক্কানি পীরের হাত ধরা, বায়াত হওয়া, এটা হলো সুন্নত। এটা কি? সুন্নত। আর সুন্নতের যেটা দরজা, যে ফরজ যদি কেউ আদায় না করে তাহলে সে ব্যক্তি জান্নাতে যেতে তার অসুবিধা হবে, সে নাজাত পাবে না। ফরজ যেটা বাধ্যতামূলক করাই লাগে, আর সুন্নত এটা বাধ্যতামূলক না। কেউ যদি করে, কোনো পীরের হাতে যদি হাত দেয়, বায়াত হয়, সেটা সুন্নাত, কিন্তু সেটা ফরজ না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সাহাবায়ে কেরামরা বায়াত হয়েছেন কয়েক ধরনের। এক নম্বর বায়াত, বায়াতে ইসলাম। কোন একজন মানুষ যদি গায়ের মুসলমানের থেকে মুসলমান হইতেন, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যদি ইসলাম গ্রহণ করতেন, সেটাকে বলা হতো বায়াতে ইসলাম। আবার যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে যেতেন, জিহাদে যাওয়ার সময় তখন সাহাবাদেরকে একটা বায়াত করতেন, সেটাকে বলা হয়েছে বায়াতে জিহাদ। হযরত সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে এক সময় আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে বসেছিলাম। এমত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার হাত বাড়াও, তোমার হাত বাড়াও, আমার হাতের উপরে তোমার হাত রাখো। তখন আমি বললাম, কি জন্য হুজুর? তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উপরে হাতে বয়াত করো। তখন হযরত সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয় আল্লাহর রসুল, আমি তো ইসলাম গ্রহণ করছি, আপনার হাতে আমি বায়াত আগেই হয়েছি, জিহাদেরও বায়াত করছি, এখন এটা কোন বায়াত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি আমার হাতে বায়াত করো যে তুমি শিরক করবে না, চুরি করবে না, গীবত করবে না, কাকু নাহক কতল করবে না, তাকে তওবা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করে। আর এটাকেই বলা হয় বায়াতে সুলুক। যারা তাসাউফে পীর মুরিদি যেটা বায়াত যেটা করে, এটা হলো সুন্নত, জরুরি না। যেভাবে আমরা একজন মানুষ, আমাদের জন্য যদি কাপড় কয়টা জরুরি, দুইটা বা তিনটা কাপড় হলে একজন মানুষের জন্য জরুরি, বেশি কাপড়ের প্রয়োজন নাই। তদ্রূপ বায়াত জান্নাতে যাওয়ার জন্য বায়াত হওয়া জরুরি না, কিন্তু আমার দরজা, আমার স্তর বড় উপরে নেওয়ার জন্য পীরের হাতে বায়াত হওয়া জরুরি। যেমন অবস্থায় একটা উদাহরণ, যে আমরা সবাই হয়তো স্টেট ব্যাংকে যদি আমরা অ্যাকাউন্ট খুলি, ওই অ্যাকাউন্ট খুলতে সবারই প্রয়োজন যে কমসে কম 500 টাকা ওখানে রাখতে লাগবে। আর যদি আমরা এটিএম নিবার চাই তাহলে কমসে কম 1000 টাকা ওখানে আমাদের ব্যাংক ব্যালেন্স থাকা লাগবে, তাহলে স্টেট ব্যাংকে আমার খাতা খুলবে। এখন আমি স্টেট ব্যাংকে খাতা খুললাম, খাতা খোলার পরে দেখলাম আমার অ্যাকাউন্টে আমি 5000 টাকা রাখলাম, কিন্তু আর একজন ব্যক্তি ওই স্টেট ব্যাংকে ওরই অ্যাকাউন্ট আছে, কিন্তু ওই অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে।
তো এই দুইটা অ্যাকাউন্টের ভিতরে কত পার্থক্য। ওরও অ্যাকাউন্ট আছে এবং আরেকজনের অ্যাকাউন্ট আছে। একজনের অ্যাকাউন্টে 5000 টাকা, আর একজনের অ্যাকাউন্টে আছে 1 কোটি টাকা। যেভাবে তফাৎ যত কম বেশি হতে পারে, তদরূপ একজন মানুষ যখন নামাজ পড়ে, আমরা যখন উজু করি, কাপড় পাক করি, মসজিদে যাই কিবলার দিকে, যেগুলা আহকাম আরকান আদায় করার পরে আমার নামাজ যখন শুদ্ধ হয়, এটা আমার নামাজ শুদ্ধ হলো, কিন্তু এই নামাজের ভ্যালু কত? এই নামাজের ভ্যালু 1000 টাকা না 1 লাখ টাকা না 1 কোটি টাকা? যদি আমার নামাজের ভিতরে যদি আমি ভ্যালু আনবার চাই, তার মূল্য বাড়াবার চাই, তাহলে আমাদের প্রয়োজন যে একজন হাক্কানি একজন পীরের হাতে আমরা মুরিদ হইয়া তেনার কাছে যেন আমরা আজগার, যেগুলা তাসবিহ, পীর সাহেব যেগুলা তাসবিহ দেয়, ওগুলার দ্বারা নিজেকে আত্মশুদ্ধি করে তাজকিয়া করে ওইভাবে যদি আমরা নামাজ পড়ি, তাহলে আমাদের 2 রাকাত নামাজের ভ্যালু 1 কোটি টাকার মতো হয়ে যাবে। ওই যদি তরিকতপন্থী মানুষ যদি নামাজ পড়ে, তাহলে ওই নামাজের ভ্যালু হবে 1 কোটি। আর যদি কারো তাজকিয়া যদি না থাকে, তাহলে সে যদি ব্যক্তি, একজন ব্যক্তি যদি নামাজ পড়ে, তার নামাজের ভ্যালু 5000, 10,000 বা 1000, 1 লাখ হতে পারে। কিন্তু যদি আপনি নামাজের ভ্যালু যদি আমরা বাড়াবার চাই, যে 2 রাকাত নামাজ পড়বো আর 1000 রাকাতের থেকেও বেশি আমার নামাজের ভিতরে ওজন আসবে, ভ্যালু আসবে, তাহলে হক্কানি পীরের হাতে মুরিদ হওয়া জরুরি। তো এই মুরিদ হওয়া, পীরের সাথে মুরিদ হওয়ার আসল উদ্দেশ্য হলো যে আমার ইবাদতের ভিতরে কিভাবে সৌন্দর্য আসে, আমার নামাজের ভিতরে কিভাবে ওজন আসে, আমার রোজার ভিতরে কিভাবে ওজন আসে, আল্লাহর কাছে এটা কিভাবে ওজন হয়, সেই জন্য পীর ধরা লাগে। পীর ধরার আসল উদ্দেশ্যই হলো যে আমার নামাজ যেন আল্লাহর দরবারে একদম কবুল হয়, মকবুল নামাজ হয়। আর আমাদের এখানে কি হয় যে পীর ধরার সাথে সাথে কি হয়ে যায় যে তারা নামাজ পড়ারই দরকার নাই, রোজা রাখারই দরকার নাই। এটা তার একদম বিপরীত, একদম উল্টা। যে পীর ধরার আসল উদ্দেশ্য হলো যে একজন হাক্কানি পীরের সাথে মুরিদ হওয়া ব্যক্তি যদি 2 রাকাত নামাজ পড়ে, আর একজন যে নিজেকে শুদ্ধি করে নাই, নিজের তাজকিয়া করে নাই, ওর 100 রাকাতের থেকে আর 2 রাকাত নামাজ বলিষ্ঠ মজবুত হবে। এটা হলো আসল উদ্দেশ্য। দ্বিতীয় নাম্বার, এটা হয়তো আমরা হয়তো ক্লিয়ার হতে পারছি না নাই, যে পীর ধোয়া, বায়াত হওয়া এটা হলো সুন্নত। আর সুন্নতের দরজা এরকম, যদি কেউ করে তাহলে তার ভ্যালু বেশি হবে, আর যদি কেউ না করে তাহলে কোনো ধরনের গুনাহ হবে না। যদি আমরা কারো হাতে বায়াত না হই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ ফরজ হলে হজ করি, আর যেগুলা বড় বড় কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহ থেকে যদি আমরা বাইসা থাকি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাইরেক্ট জান্নাতে দেবে।
এর ভিতরে কোনো ধরনের বাধা থাকবে না। পাঁচটি যেটা ইসলামের বুনিয়াদি কাজ, ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত, এই পাঁচটা কাজ যদি কেউ করে, আর ইসলামের যেগুলো বড় কবিরা গুনাহ আছে, কবিরা গুনাহ মানে বড় গুনাহ, যেমন মদ খাওয়া, সুদ খাওয়া, চুরি করা, গীবত করা, মা বাবাকে কষ্ট দেওয়া, শরাব পান করা, শুয়োরের মাংস খাওয়া, যেগুলো আমরা স্বাভাবিক সবাই জানি, এই ধরনের বড় গুনাহ থেকে যদি কেউ বাইচা থাকে আর ইসলামের বুনিয়াদি পাঁচটা কাজ যদি কেউ করে, তাহলে সে ব্যক্তি মরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দেবে। কোনো পীর ধরা জরুরি না জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু জান্নাতে বা কবরের ভিতরে এবং হাসরের ময়দানে জান্নাতে উঁচা স্থান, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য পীর ধরা ওই টাইমে জরুরি হয়ে যায়। দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা যখন মুরিদ হমু, তাহলে পীর কিরকম হওয়া লাগবে? ওলি কাক কয়? আল্লাহর ওলি কাক কয়? আমরা মাদ্রাসার ভিতরে একটি কিতাব পড়া হয় শারহে আকাইদ, ওর ভিতরে লেখা হয়েছে ওলি ওই ব্যক্তি আল্লাহর ওলি, কার যার হাতে আমরা পীর হমু, সেই ওলির পেহচান পরিচয় দেওয়া আছে ওই কিতাবের ভিতরে। আল ওয়ালিয়্যু আল আরিফু বিল্লাহি ওয়া সিফাতিহি হাসবা মা ইউমকিন। চারটি গুণ ওখানে বলা হয়েছে যে এক নাম্বার গুণ, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর সিফাতকে, আল্লাহর জাত এবং আল্লাহর সিফাতকে যথাসম্ভব সে জানে, যতটুকু জানার প্রয়োজন সে জানে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যে আল্লাহ কিরকম, আল্লাহ কত বড়, আল্লাহ কিরকম দেখা যায়, আল্লাহর পরিচয় আমাদের দেমাগের ভিতরে আসবে না। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে যে আল্লাহর মারিফত হলো এক সমুদ্রের মতো, একটা সমুদ্র যত অত বড় হলো আল্লাহর মারিফত, আর মানুষের দিমাগ হলো একটা গ্লাসের মতো। মানুষের দিমাগ যেটাকে মানুষ চিন্তা করে সেটা একটা গ্লাসের মতো। এখন যদি আমরা চেষ্টা করি যে সমুদ্রকে গ্লাসের ভিতরে ভরাবার জন্য যদি আমরা চেষ্টা করি, যেভাবে অসম্ভব, সেইভাবে জ্ঞানের দ্বারা, মানুষের আকলের দ্বারা আল্লাহ রব্বুল আলামিনকে যদি সে চিনতে চায়, তাহলে এটা অসম্ভব, এটা সম্ভবই না। এটা এরকম যেরকম সমুদ্রকে গ্লাসের ভিতরে ভরানো। সেই জন্য বলা হয়েছে যে ওলি, আল্লাহর ওলি যে আল্লাহর মারিফত যথাসাধ্য জানে, বেশি জানে, আম মানুষের থেকে ওলিরা আল্লাহর পেহচান বেশি জানে। দ্বিতীয়ত আল মুয়াজিবু আলা তাআতিল্লাহ, দ্বিতীয় গুণ ওলি আল্লাহ যে আল্লাহর বন্দেগীর উপরে পাবন্দি করে, পাবন্দির সাথে সে নামাজ পড়ে, পাবন্দির সাথে সে রোজা রাখে, যদি মালদার হয়েছে পাবন্দির সাথে সে যাকাত দেয়, হজ করে, আল্লাহর ইবাদতের উপরে সে পাবন্দি করবে।
অলির দ্বিতীয় গুণ, আল্লাহর ওলির তৃতীয় গুণ, আল মুজতানিবু আনিল মাআসি, সে ব্যক্তি বড় বড় কবিরা গুনাহ যত আছে তার থেকে সে দূরে থাকে, সে গুনাহ থেকে দূরে থাকে। চতুর্থ গুণ যে সে লাজ্জাত এবং খাহিশাত, দুনিয়ার যত ফট্টান্টি, যত ফুর্তিবাজ যত বস্তু আছে, এগুলার থেকে সে দূরে থাকে। নিজের যৌন বাসনার থেকে ওর ভিতরে যতটুকু প্রয়োজন অতটুকু সে পুরা করে, একদম ওর ভিতরে লাইগা থাকে না। খাহিশাত, নফসানি খাহিশাত থেকে সে ব্যক্তি দূরে থাকে। এখন একজন আল্লাহর ওলি, যার হাতে আমরা পীর হব, তাকে দেখতে লাগবো যে সেই পীর আল্লাহকে কতটুকু জানে, সে আল্লাহ এবং আল্লাহর সিফাত মারিফাতের বিষয়ে সে কিছু জানে কি না। দ্বিতীয় নাম্বার, সে আল্লাহর বন্দেগী করে কি না। তৃতীয় নাম্বার, সে গুনাহ থেকে বাইচা থাকে না নাই। তৃতীয় নাম্বার, সে দুনিয়ার রং তামাশার থেকে সে দূরে থাকে কিনা। যদি থাকে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর ওলি। এরকম ব্যক্তি বলা হয়েছে যে কোনো ব্যক্তির হাতে যখন মুরিদ হবো, মুরিদ হওয়ার আগে তার কাছে যায় কয়েকদিন বসা লাগে। আগে তেনার মজলিসে যায় তোমরা বসো, দুই একদিন বসো, বসার পরে দেখা লাগবে যে আমি ওনার বগলে বসলে পারে আখেরাতের কথা মনে হয় না দুনিয়ার কথা মনে হয়। যদি দেখা গেল ওনার বগলে বসলে, ওনার আলোচনা শুনলে দুনিয়া থেকে আর দিল আখেরাতের দিকে যায়, আখেরাতের কথা বেশি মনে পড়ে, দুনিয়ার কথা কম মনে পড়ে, যার বগলে গেলে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা স্মরণ করে, এরকম ব্যক্তির হাতে মুরিদ হওয়া লাগে।